কানাডার এই কয়েকটা দিনই হচ্ছে প্রচুর ঘোরার সময়, তাই আমরাও এই সুযোগটা মিস করলাম না। সারাদিন কি করলাম, কোথায় গেলাম, সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। So let's get started. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিটা দিনই আসলে খুব সুন্দরভাবে শুরু হয়, আর এখানে সকালটা, এই বাসার থেকে সকালটা এত সুন্দর দেখা যায়, মানে খুবই ভালো লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায় সকাল সকাল। তো আমরা হচ্ছে আজকে বেরোবো বলে খুব তাড়াতাড়ি রান্নাবান্না সেরে নিলাম। আমি হচ্ছে সকালে চাটা খেয়েই আমি হচ্ছে দুপুরের আর রাতের রান্নাটা একদম করে নিয়েছি, কারণ হচ্ছে এখন খুব দ্রুত সময় যায়। তো যার কারণে দেখা যায় যে বাসা থেকে একবার যদি বের হওয়া যায়, পরে এসে আর কিছুই করার এনার্জি থাকে না। তার জন্য হচ্ছে আমি রান্নাবান্নাটা সেরে নিলাম। তো আমরা আমাদের বাসায় যেদিন হচ্ছে গরুর মাংস রান্না করা হবে বা খাসির মাংস, ওই দিন হচ্ছে অন্য যে কোনো তরকারি রান্না করলেও থেকে যায়। তো আমার যেহেতু 2 থেকে 3 দিনের জন্য রান্না করতে হবে, তার জন্য আমি গরুর মাংসর পাশাপাশি একটু চিংড়ি ভুনাও করব। তো এখানে আমি অনেকগুলো গরুর মাংস নিয়েছি। তো আমি ইদানিং দেখেছি হাতে মাখিয়ে গরুর মাংসটা রান্না করলে খুবই টেস্টি হয়। তো আসলে এক এক রেসিপির এক এক টেস্ট, কোনোটাই আসলে গরুর মাংস যে কোনোভাবে রান্না করা হোক না কেন খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আর যেহেতু হাতে মাখিয়ে সময়টাও অনেক কম লাগে আর খেতেও অনেক বেশি টেস্টি হয়, তো আমি হচ্ছে এটাই করি সব সময়, মানে হচ্ছে ফাঁকিবাজি রেসিপি আমার কাছে মনে হয় আর কি। তো এটা বসিয়ে দেওয়ার পর অন্য সব কাজকর্ম করে নেওয়া যায়। অনেক সময় দেখা যায় যে অনেক রেসিপিতে, অন্য রেসিপিতে রান্না করতে গেলে পেঁয়াজটা আগে বেরেস্তা করতে হয়, তারপর মশলা কষাতে হয়, এই সেই করতে করতে কয়েকটা ধাপ করতে করতে কিন্তু অনেক লেট হয়ে যায়। তো যার কারণে হচ্ছে এটাই সবচেয়ে ইজি মনে হয়, আর আমি এটাই সব সময় করি। এটা বসিয়ে হচ্ছে অন্যগুলো সেরে নিব আর কি। তো এই ফাঁকে হচ্ছে আমি বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য চিকেন স্ট্রিপ বানাবো। তো এদিকে আমি এটা কষিয়ে রেখে দিচ্ছি। আর এটা আমি সবসময় বাসায় করি, এখানে দেখা যায় যে হালালগুলো পাওয়া যায় না, তার জন্য আমি বাসায় এটা করে নিই। তো আমার তরকারিও এদিকে হয়ে এসেছে, আর এদিকে আমি হচ্ছে চিংড়িটা বসিয়ে দিব আর কি। তো এখানে এই চিংড়িটা আমার খুবই ভালো লাগে, মানে হচ্ছে ওয়ালমার্টের যে চিংড়িগুলা, এগুলো আসলে একদমই স্বাদ না খেতে। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান গ্রোসারি শপ থেকে আনা হয়। তো আমি যেদিন এটা প্রথম খেয়েছিলাম, আমার কাছে একদমই বাংলাদেশের যে গলদা চিংড়িগুলো আমরা খেতাম ওইটার মতো মনে হয়েছে। এরপর থেকে আমি হচ্ছে এটার ফ্যান হয়ে গেছি। তো এটা রান্না করলে খুবই টেস্টি হয় এবং একদম বোনা বোনা করে আমি রান্না করি। আর আমার ছেলেরও এই চিংড়িটা খুবই প্রিয়। তো এদিকে হচ্ছে আমি চিংড়িটা ক্লিন করে নিচ্ছি। এখানে ক্লিন চিংড়িও পাওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় যে একদম আস্ত চিংড়িটা আনলে একদমই তাজা পাওয়া যায়। মানে ক্লিন যেগুলা, এগুলো আমার কাছে ছোটো মনে হয় দেখতে, জানি না কেন। তো এরকমই আনি সবসময়। যাই হোক, আমি হচ্ছে ভিডিও করার সময় সব সময় মনে করি যে আজকে আমি একটু ASMR video বানাবো। তো যখনই স্টার্ট করে দেই ভিডিওটা, তখনই হয়তো আমার বাচ্চাদের রেকর্ড অন হয়ে যায়, নয়তো আমার হাজব্যান্ডের রেকর্ড অন হয়ে যায়। তো এই হচ্ছে আমার বাসার অবস্থা আর কি। যাই হোক, আমি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক আওয়াজ ছিল, তো যেটা হচ্ছে আমি একদম মিউট করে তারপর হচ্ছে আমি রান্নাবান্না সেরে নিচ্ছি। এখানে আসলে কাজের পরে বাসায় আসলে অন্য কাজগুলো করতে মন চায় না। তো দেখা যায় যে যেদিন অফ থাকে, মানে হচ্ছে আমাদের দুজনের অফ থাকে, সেদিন দেখা যায় যে বাচ্চাদের নিয়ে একটু বের হই। আর বেশিরভাগ স্কেডিউলে আমাদের চারজনের টাইম মিলে না, মানে হচ্ছে বাচ্চারা থাকে স্কুলে, তো আমরা এক একজন এক এক দিন কাজে থাকি, যার কারণে হচ্ছে স্কেডিউলটা খুব একটা মিলে না। তো এখানে হচ্ছে যেদিন অফ থাকে, মানে বিভিন্ন ডে উপলক্ষে, তো এই দিনই হচ্ছে আমরা বাইরে একটু বের হই আর কি, চেষ্টা করি বাইরে বের হওয়ার। তো এখানে কিছুদিন পরেই দেখা যাবে যে একদমই উইন্টার চলে আসবে, মানে এখনই হচ্ছে উইন্টার চলে এসেছে। একদম অক্টোবরের ফার্স্টে থেকে খুবই ঠান্ডা পড়েছে। আমার কাছে তো মনে হয়েছে সেপ্টেম্বরের শেষের দিকে খুবই ঠান্ডা পড়েছে। তো এখানে নভেম্বরের লাস্টের দিকে দেখা যাবে যে বরফ পড়া শুরু হয়ে যাবে, যার কারণে আমি কোনো কিছুই মিস দিই না, মানে হাতছাড়া করি না আর কি। বাসায় থাকলে মানে বাচ্চাদের নিয়ে একটু বের হওয়ার চেষ্টা করি। আর এখানে আসার পর আসলে প্রথম প্রথম খুবই খারাপ লাগতো, মানে কয়েকটা দিন ঘরবন্দি লেগেছে। তো এখন হচ্ছে বাচ্চারা অভ্যস্ত হয়ে গিয়েছে, বাসায়ও বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস করে, বাইরে তো যাই। আর এখানে হচ্ছে বিভিন্ন উইন্টারে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস থাকে, যার কারণে বাচ্চারা এত বেশি বোর হয় না। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেলাম। আর ওই দিন একটু লেট বলতে 2টা মনে হয় বেজে গিয়েছিল। আয়নের বাবার ক্লাসও ছিল, যার কারণে ক্লাসটা শেষ করে, টেস্ট শেষ করে তারপর বের হতে হয়েছে। তো এই সময় আসলে বের হলে রাস্তাঘাট অন্যরকম একটা সুন্দর লাগে। যদিও কাজে যাই এই রাস্তা দিয়েই, কিন্তু কাজে যাওয়ার সময় তো একটা টেনশন কাজ করে যে কবে পৌঁছাবো, মানে কয়টার দিকে পৌঁছবো, তাড়াতাড়ি পৌঁছাতে পারবো কিনা। যার কারণে দেখা যায় যে বাইরের সৌন্দর্যগুলো আমরা উপভোগ করি না।
রোদের মধ্যে আসলে আরো বেশি গরম লাগতো।
এই যে পাখি।
এখানে গাছগুলো অনেক সুন্দর না?
আমি মনে করছিলাম এখানে কেউ আসে না, এখন তো
না আসে না। কি অবস্থা দেখেন আজকে যে আরো অফ ডে।
তুমি তো এরকমই হয়েছে।
হ্যাঁ
কি আর বলবো, তুমি তো এরকমই হয়েছে, কোথায় যাও?
আর তুমি যাও, তোমার হচ্ছে বুটাই দি মা, আর আমার কাছে ফাটাই মনে যাও, বেটি ব্যায়াম করতে যাও।
না।
তবে ওটাই গতবার ওটাই এবার আর ভাল লাগে না।
চাও আরুন চাও, কই যাও?
আমার ছেলেটা হচ্ছে ছবি উঠাতে চায় না, মানে যেখানেই যাব না কেন ওকে যদি বলি একটু পোজ দাও, ছবি তুলে দেই, কিন্তু ছবি উঠাবে না। কিন্তু আমার মেয়ে আবার ছবি উঠানোর জন্য খুবই পাগল। আর যখনই আমাদের ছবি উঠাই তখন কিন্তু আমার ছেলে উঠায় না, কিন্তু বাসায় এসে যখন ছবিগুলো দেখি তখন বলবে ঠিকই যে আমার ছবি কোথায়, আমি কোথায়। তো আমি বলি তুমি তো তখন তুলো নাই, তো এখন কেন <laughs> কান্না করছো, এই হলো অবস্থা আর কি। তো এই তো আমি পুরো জায়গাটা একটু ভিডিও করে নিলাম। এই জায়গাটা এত সুন্দর ছিল, এটা আমাদের বাসা থেকে এত বেশি দূরে নয়, মানে 20 থেকে 25 মিনিট লাগে যেতে। খুবই সুন্দর ছিল আর হালকা হালকা একটু বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। আসলে এই সময়টা দেখার মতো সৌন্দর্য উপভোগ করা যায়। বাংলাদেশে যখন ছিলাম তো দেখতাম বিভিন্ন মোবাইলে পত্র পত্রিকায় যে আসলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর কি সুন্দর থাকে কানাডা। তো এখন হচ্ছে নিজ চোখে দেখছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি শুকরিয়া। মানে আল্লাহর কি রহমত, এত সুন্দর গাছগুলা যেন হয়, মনে হয় যেন কেউ সাজিয়ে রেখেছে হাত দিয়ে নিজের। এই সৌন্দর্যগুলো আসলে ক্যামেরায় বন্দি করা খুবই কঠিন। সামনাসামনি যখন এই সৌন্দর্যগুলো উপভোগ করা যায় আসলে মনে হয় যেন অন্য একটা জগতে চলে এসেছি। ততটা কিন্তু ক্যামেরায় ধরা পড়ে না, যতই ভালো ক্যামেরা হোক না কেন চোখের দেখার যে সৌন্দর্য এগুলো কিন্তু আসলেই ক্যামেরা ধরা পড়ে না। আমি ক্যামেরা দিয়ে কতটুকু তুলতে পেরেছি জানি না, কিন্তু বাস্তবে আসলে আপনি আসলে অন্য জগতে হারিয়ে যাবেন এই জায়গাগুলোতে। আমার কাছে আসলে এটাই মনে হয়, মানে অশান্ত মনটা আসলে এ সমস্ত জায়গায় গেলে একটু সময়ের জন্য একদমই শান্ত হয়ে যায়। এই পাতাগুলোর উপর দিয়ে হাঁটবো আসলে একদিন স্বপ্ন ছিল, আর যখনই এই পাতাগুলোর উপর দিয়ে হাঁটি তখন মনে হয় যে স্বপ্ন আসলে পূরণ হলে কেমন যে অনুভূতি লাগে বলে বোঝাতে পারবো না। আমরা যখন গত বছর এই সময়টাতে কানাডায় এসেছিলাম, আমরা কিন্তু ফল পেয়েছিলাম, মানে আমার কাছে খুবই ভালো লেগেছিল। তখন তো আরও জব ছিল না, প্রতিটা দিন আমরা বেরিয়েছি বাইরে এবং সৌন্দর্য উপভোগ করেছি। এখন হচ্ছে যেদিন সময় পাই বা চারজনের স্কেডিউল মিলে ওই দিনই হচ্ছে বের হওয়া হয়।
একটা পাতা আমার হাতে পড়লো না কেন?
এখানে এরকম হাঁটতেই থাকতো।
সবাই এই যে ব্যায়াম করা
হাঁটবো নাকি?
পচা লাগবে
এখানে আসলে দেখতে সুন্দর লাগে না, মানে
না, এই যে এরকম,
হ্যাঁ আচ্ছা এখানে রাখি।
এরকম এখানে রেখে চলে যাও, ভাইয়া নিবে না। যাও।
আমরা আবার হাঁটা কষ্ট মনে করি, যখন সেটা ব্যাপার না, দমদমায় হাঁটে।
উল্টা হাঁটতাছি, উল্টা ওই দিকে যাইতাছি না, আমার দোষ, উল্টা হাঁটতাছি।
উল্টা না, না ঠিকই আছে, যাও।
এরপরে ওই দিকে যাইলে ওই খারে ভিতরে কিটা আছে? কি তুমি?
এখানে আসার পর দেখলাম বিভিন্ন মানুষ হচ্ছে ফটোশ্যুট করতেছে, মানে এখনই তো আসলে এসব করার সময়। তো আমরা হচ্ছে এখনই বেরিয়ে পড়বো, কারণ হচ্ছে হালকা হালকা বাতাসের সাথে সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়েছে। তো আজকের পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। আমি হচ্ছে এখন ডেইলি আপলোড করার চেষ্টা করব, মানে হচ্ছে ডেইলি না, সপ্তাহে দুটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আর কি। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক দিবেন, ফলো দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কেমন হয়েছে জানাবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এদিকে চলে একটা হাঁটা জায়গা পার্ক আছে।
কত সুন্দর লাগতেছে না?
এদিকে।